কি ব্যাপার, তুমি আমার ডাকছো কেন? আমি যে ব্যস্ত সময়টা তোমরা এই জায়গায় কাটাইতাছি, আমার কি কাম কাজ নাই?
তো ডাকলে তোমার হাওড়া এককালে কাম কাজ পড়ে যায়, ডাকছি কে লিগে তো আগে শুনবা। আমারে বিয়া করছে আগে আর ওরে বিয়া করছে পরে, আমি এরকম বড় বউ আর ও হলো ছোট বউ। তুমি এই ছোট বউ পাইয়া বড় বউ এককালে ভুলে গেছো, আমারে কোনো মূল্যায়নই করে না, আমার কোনো দামই নাই। শোনো, এই ছোট বউ তোমার জীবনও ভালোবাসে না, ভালোবাসলে এই আমি বাসি তোমার সুখে দুঃখে বিপদ আপদে এই বড় বউ পাশে থাকবো, ছোট বউ না।
দেখো তোমরা সবাই আমার মূল্যায়ন করো, আমি হতবাকা মূল্যায়ন করা পারি না, কারণ আমার টাকা নাই।
টাকা নাই তাইতে কি হয়েছে, তোমার বড় বউ এখনো বাইসা আছে, বুঝো নাই? টাকা নাই সমস্যা নাই। এই যে এই জায়গায় পাঁচ হাজার কে আছে?
পাঁচ
পাঁচ
এই শোনো
হাজার।
হাজার।
শোনো, তোমার বড় বউ তোমার পাঁচ হাজার দিছে না, আমি দিব তোমার দশ হাজার, তো তুমি আমার সাথে সংসার করো, ওরে বাদ দিয়ে দাও না ধরো।
হ্যাঁ
হ্যাঁ, দশ হাজার কে দিয়ে এককালে হার আমার জামাই আমার কাছ থেকে কাইরা নিবি, তাই না হতিন?
তুমি চুপ থাকো।
আই হতিন, তোর এই দশ হাজার টাকা গরম দেখাইতেছস? এই দেখো, এই যে তোমারে বিশ হাজার দিলাম, এই যে পঁচিশ হাজার, এই যে তিরিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, এই যে পঞ্চাশ হাজার দিলাম।
বাবা, আমার হাতে খেলি টাকাই টাকা, টাকাই টাকা। এই যে ছোট বউ দেখো, তোমার একটা কথা কই, বড় বউয়ের লাগে কেলগা তুমি পাঙ্গা লাগতে যাও, বড় বড়ই হয়, ছোটটা কখনো বড় হইতে পারে না। শোনো, এই দেখো, তোমার কাছে যে টাকা ছিল তুমি বড় বউয়ের কাছে হাইরা গেছো, তার বড় বউয়ের ভালোবাসা হয়ে গেছে। তাই তো কই, বড় বউয়ের ভালোবাসা যে প্রথমে সংসারে আসে তার উপর দিয়া কেউ যাইতে পারে না, তুমিও টক্কর দিয়া যাইতে পারলা না। আমার বউ এক নাম্বার, তুমি থাকলে থাকবা, না থাকলে নাই, দুই দিন পরে তুমিও ফুটে যাবা, কিন্তু আমার বড় বউ আমার কখনো ছেড়ে দেব না।
আচ্ছা দেখ মনে দেখ মনে টাকা দিয়ে কতদিন ফুরান করতে পারো।
পুরানি যা হতি না, আমার কাছ থেকে আমার জামাইকে কাইরা নিব, এত সহজ না।
এই যে ফুটে গেছে।
শোনো, আমি তোমার লাগে একটা ফাইনাল ডিসিশন লই লইছি, আমি তোমার সংসার আর করবো না।
মুইও তোমার লাগে ফাইনাল ডিসিশন লইয়ে লাইছি। মুই আর একটা বিয়ে হরিয়া দুই লাখ টাকা যৌতুক লইয়া ব্যবসা করমু, খামু আর পায়ের উপরে পা তুললে এরকম বই থাকু।
হ্যাঁ হলো, তোমার লাগে আমি বিয়ে বইয়া আমার জীবন আমি কিছুই পাইলাম না। আমার মামাতো ভাই, হুবতো ভাই, খালাতো ভাই হেরা বিয়ে হরিয়া কি সুন্দর বউরে সোনা গয়না দিয়ে এককাল ভরাই থুইছে, আর তুমি আমার কি করছো? খালি সাইড দিয়ে ভাত খাও, হ্যাঁ কত ঝগড়া কার্য করে খাও।
শোনো, মোর মামা তো ভাই হুবতো ভাইরা হ্যার বউরা যদি বেশি চাষ হই হারে একশো তালাক দিয়ে আউট করে দে।
হ্যাঁ।
আব্বা, হ্যাঁ বাজারে যামু, বাজারে টাকা দেন।
আর বেটা মুই তো ঠিক করছিলাম, ভাবছিলাম তোর কথা যে তোর একটু বাজার পাড়াম, হ্যাঁ তো তুই বাইরে না ঘরে ঘরে, তা বাজারে যাবি, ব্যাগ লইছো?
হয়।
হ্যালো, একশো টাকা দিলাম।
একশো টাকা দিয়ে কি বাজার করবো? এত বড় ব্যাগ কি একশো টাকায় ভরবে?
কও কি তুই, কও কি একশো টাকা বড় ব্যাগ ভরবে না? আর বেটা মুগো আমলে এই একশো টাকা বাজার করছি, এরম ব্যাগ ভরি গেছে, তারপর পকেটে টাকা বেশি ছাড় হয়েছে, বুঝছো?
হম, ওইসে আপনি বাজার করছেন, আপনিও আমলে একশো টাকা দিয়ে ব্যাগ তুলে আনছেন। হ্যাঁ, আরো বিশ বছর আগে। এখন একশো টাকা এই ব্যাগে কিছু হইবে না।
এ এই একশো টাকা দিয়া আমি কই দিই হন, চার মোড়া লবি কচু আক, বাজার যাইয়ে চার মোড়া কচু আক লবি, আর কুমড়া লবি দুই মোড়া, দেখবি তোর ব্যাগটা ভরে যাবি।
হ্যাঁ, একশো টাকা হেই পাওয়া যাইবে, এর বেশি পাওয়া যাইবে না।
হ্যাঁ যা যা যা, তা ফেরবি আর পঞ্চাশটা ফেরবে, পঞ্চাশটা বাজার করে ব্যাগ করে লেবি।